মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই অসম্ভব মজাদার ডেজার্ট আইটেমটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আপনারা এতগুলো রসমালাই বানাতে পারবেন, আর এটা কিন্তু ভীষণ মজাদার হয়। দেখলেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে, আর দেখতেই যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো রসমালাই বানানোর জন্য আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। আপনারা যতটা বানাবেন সেই বুঝে কিন্তু গুঁড়ো দুধটা নিয়ে নেবেন। আমি যেহেতু অল্প করে বানাবো সে কারণে এক কাপ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, আর এক চিমটি পরিমাণ দিয়ে দিতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, বেকিং পাউডার বেশি দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে একদম এক চিমটি পরিমাণে দিয়ে দেবেন বেকিং পাউডার। আর দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। এবার ঘিয়ের সঙ্গে গুঁড়ো দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো একটু সময় নিয়ে কিন্তু চটকিয়ে চটকিয়ে মিশিয়ে নেবেন, সমস্ত গুঁড়ো দুধের গায়ে যেন ঘিটা লেগে থাকে। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আপনারা অনেক কটা রসমালাই বানিয়ে নিতে পারবেন, রসমালাই মিষ্টি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিমটাকে কিন্তু খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে অল্প অল্প ডিম দিয়ে গুঁড়ো দুধটাকে মেখে নিতে হবে। আমি ডিম দিয়ে পুরোটা মেখে নেব। ডিম দিয়ে মেখে নিলেই কিন্তু মিষ্টিগুলো খেতে বেশি ভালো হয় আর রসমালাইটি একদম পারফেক্ট হয়। আমার একটা পুরো ডিম লেগেছে, আপনাদের কিন্তু গুঁড়ো দুধের পরিমাণ বুঝে কম বেশি লাগতে পারে। একটু নরম করে একটু চ্যাটচ্যাটে করে কিন্তু আপনাদেরকে এটা মানে ডোটা রেডি করে নিতে হবে। আমি একটু নরম করে ডোটা কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন আমি কিন্তু একটু নরম করে মেখে নিচ্ছি, আর মাখানো কাজটা খুব ভালো করে করবেন, একটু সময় নিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। আর এইরকম নরম করে কিন্তু মেখে নিতে হবে। এবার এটাকে আমি দশ থেকে মানে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ দশ মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু এটা খুব সুন্দর মতো সেট হয়ে যায়। হাতে অল্প একটু ঘি নিয়ে এবার ছোট ছোট করে রসমালাই মিষ্টিগুলো বানিয়ে নেব। এগুলো এইরকম ছোট ছোট করবেন, পরবর্তীতে এটা যখন দুধের মধ্যে ফোটানো যাবে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর একটু ছোট ছোট করলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। মিষ্টির দোকানে যেহেতু একটু ছোট ছোট থাকে সাইজটা, আর আমি যেহেতু মিষ্টি দোকানের মতন বানানোর চেষ্টা করছি সেই কারণে আমি রসমালাইয়ের মিষ্টিগুলো একটু ছোট ছোট রাখার চেষ্টা করেছি। একটু ছোট ছোট করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমার কিন্তু এইরকম করে ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়েছিলাম, আর অনেক কটাই মিষ্টি রেডি হয়ে গিয়েছিল। এক এক করে সমস্ত মিষ্টিগুলোই কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। বানাতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। দেখুন আমার কিন্তু সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রসমালাইটি বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ওই ছয়শো গ্রাম মতো দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, তবে জাল দিয়ে বেশি ঘন করা যাবে না, একবার দুবার আমি ফুটিয়ে নিয়েছি।
এবার অল্প যখন ফুটে আসবে, এই তো বানিয়ে নেওয়া মিষ্টিগুলো দিয়ে দেবো। একদম অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই টেস্টি রসমালাইটি বানিয়ে নিতে পারবেন। সমস্ত মিষ্টিগুলো আমি এই তো দুধের মধ্যে, গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু আপনারা যখন দুধটা দেবেন তখনও দিতে পারেন, আমার যেহেতু খেয়াল ছিল না সে কারণে পরবর্তীতে দিয়েছিলাম। আমি ওই তিন টেবিল চামচ মতো চিনি দিয়েছিলাম। রসমালাই যেহেতু বেশি মিষ্টি ভালো লাগে না, আর দুধটা যেহেতু ঘন করে নেব, দুধের যে একটা নিজস্ব মিষ্টি আছে সেটা দিয়ে কিন্তু রসমালাইটা খেতে বেশি ভালো লাগে, সে কারণে আমি ওই তিন টেবিল চামচ মতো চিনি দিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে পনেরো থেকে ষোলো মিনিট মতো, পনেরো মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এবার মিষ্টিটার সঙ্গে দুধটাকে ফুটিয়ে নেব। আমি ওই পনেরো মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এই তো দশ মিনিট ফোটানোর পর এরকম, মানে দশ থেকে বারো মিনিট ফোটানোর পর অনেকটাই ঘন হয়ে এসেছে। আর তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রসমালাইটা, মালাইটা অনেকটা ঘন হয়ে আসবে আর মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। আর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, আর অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে যেহেতু ফোটাচ্ছি, ঘন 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 কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে আর দুধটা কিন্তু উতলিয়ে পড়ে যেতে পারে। সেই কারণে মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দেবেন। আমার কিন্তু রসমালাই একদম কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে দুধটা কিন্তু আর একটু ঘন হয়ে আসবে, সেই কারণে মালাইটা আমি এতটা কম রেখে রেখে দিয়েছি। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর এই তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন রসমালাইয়ের মিষ্টিগুলো যেমন পারফেক্ট হয়েছে, মালাইটা সুন্দর ঘন হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন যে কতটা মজাদার হয় এভাবে রসমালাই বানালে। আর মিষ্টিটা দেখুন খুব সুন্দর মতো কিন্তু নরম হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে রসমালাইয়ের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।